নেই। আমার আপনার মতো অনেক মানুষ আছে হাসপাতালের বেডে পড়ে কাতরাচ্ছে। আমার আপনার মতো অনেক মানুষ আছে বিকলাঙ্গ হয়ে, পাগল হয়ে, মস্তিষ্ক শূন্য হয়ে বিবস্ত্র অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ চাইলে আমাকে আমাকে আপনাকে পাগল করে ফেলতে পারতেন, পাগল হিসাবে পাঠাতে পারতেন। আল্লাহ চাইলে আমাকে আপনাকে বিকলাঙ্গ করে দিতে পারতেন। আল্লাহ চাইলে আমাকে আপনাকে বধির করে দিতে পারতেন। আল্লাহ চাইলে আমাকে আপনাকে অন্ধ করে দিতে পারতেন। আল্লাহ চাইলে আমাকে আপনাকে হাত দুটো ছাড়া করে দিতে পারতেন। আল্লাহ চাইলে আমাকে আপনাকে ল্যাংড়া করে রাখতে পারতেন। কিন্তু আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, যে আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, সেই আল্লাহর জন্য আল্লাহর জমিনে বসে আল্লাহর নামে শুকরিয়া আদায় করব, কোনো কি দ্বিধাভয় আছে? তাহলে আবারও কণ্ঠ ছেড়ে আল্লাহর নামে শুকরিয়া আল্লাহর জমিনে বসে আল্লাহর কণ্ঠ ছেড়ে দিয়ে করব, চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ। সম্মান।